রাসেল ভাইপার বর্তমানে একটি আতঙ্কের নাম রাসেল ভাইপার। এই সাপটি যত দ্রুত গতিতে চলতে পারে ততই তার আক্রমণাত্মক। এটি একটি আতঙ্ক ধরানোর বিষধর সাপ রাসেল ভাইপার, যা ইতিমধ্যে দেশের প্রত্যেকটা অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এতটাই দ্রুত গতিতে ছড়াচ্ছে যা মানুষ ভাবতেও পারছে না যে কিভাবে এভাবে সম্ভব হচ্ছে। তবে অন্যান্য সাপের মতন রাসেল ভাইপারও ডিম হয়, তবে শরীরের ভিতরে ডিম রেখে তা দেয় তারা। অন্যান্য সাপের ডিম থেকে কিছু ডিম নষ্ট হয়ে গেলেও রাসেল ভাইপার ক্ষেত্রে ভিন্ন। রাসেল ভাইপার ডিমের ভিতর থেকে একটা বাচ্চাও নষ্ট হয় না। অন্যদিকে এ দেশের পরিবেশ ও প্রকৃতি অধিক নিরাপদ ও উপযোগী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে এ দেশের সাপ খাওয়া যে প্রাণীগুলো ছিল, সাপ, বেজি, গুইসাপ, এগুলো দেশ থেকে বিলুপ্ত হয়ে যাওয়ায় তাদের এখন আবাসন স্থল অনেক নিরাপদ হয়েছে রাসেল ভাইপার জন্য। শুধু রাসেল ভাইপারই নয়, অন্যান্য সাপও এখানে বংশ বিস্তার করছে অনেক নিরাপদে। জন্য খাদ্য শৃঙ্খলা দুষছেন বিশেষজ্ঞরা। এদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, অন্যদিকে প্রজনন সাপের বিলীন হয়ে যাওয়া। ইঁদুর, ব্যাঙ রাসেল ভাইপারের প্রিয় খাদ্য, যা ফসলের মাঠ থেকে পাওয়া যায় এগুলো। এদিকে পর্যাপ্ত খাবার থাকায় রাসেল ভাইপারের প্রাদুর্ভাব দিন দিন ক্রমেই বাড়ছে। তাছাড়া বন্যার পানির সাথে পৌঁছে যাচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে, যেখানে অনেক মানুষ তার সম্মুখীন হচ্ছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, রাসেল ভাইপারের বিষ হেমাটোটক্সিক, যা আক্রান্ত স্থানে পচন ধরে। রাসেল ভাইপার যেখানে ছোবল দেবে সেখানে 5 মিনিটের মধ্যে ফুলে যাবে এবং নষ্ট হবে কিডনি, ফুসফুস। যদি কখনো কেউ রাসেল ভাইপারের আক্রান্ত হয়েই যান তাহলে সচেতন হতে হবে, ভয় নেই, দ্রুতই ডাক্তারের শরণাপন্ন হন। আজকে এই পর্যন্ত কি শেষ, দেখা হচ্ছে আগামী এপিসোডে। ধন্যবাদ।